Hello friends, Samar Koel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাই। তো চলো, গাড়িও চলে এসছে, তো দেখতে থাকো।
তো কাজ সব সকাল সকালই শুরু হয়ে গেছে। আর দেখো ছাদ ঢালাইয়ের গাড়ি কিন্তু সব চলে এসছে, আর গাড়িগুলো সব সেট করে নিচ্ছে, কোথায় কোনটা সেট করবে সেটা ঠিক করে নিচ্ছে সবাই। তো এই বর্ষার দিনে একটা বাড়িতে ছাদ ঢালাই, এর জন্য সবাই একটু খুব চাপে আছে, টেনশনে আছে। আর দেখো এখানে আমি ঘুগনির মটরগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, করবো হচ্ছে ঘুগনি আর সাথে মুড়ি।
আমি এখন কড়াই মাজতেছি, কারণ আমাকে বাড়িতে অনুষ্ঠান, রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে, তাই। নাও আসো।
আর দেখো রান্নার জন্য সব কিছু মানে রেডি হয়ে গেছে, আর গ্যাস ট্যাস আগের দিনই নিয়ে এসেছিলো সব কিছু। তো এখন বৌদি হচ্ছে কড়াইটা ধুয়ে এনেছে, আর এই পাশে হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আগে সকালবেলা চা, এখন ভেবেছিলাম যে আগে ঘুগনি মুড়িটা খাবে, কিন্তু ওনারা বললো যে না ঘুগনি মুড়িটা খাবে না, আগে হচ্ছে চা মুড়ি খেয়ে কাজে লাগবে, তারপরে ঘুগনি মুড়ি হাফ টাইম যখন হবে, মানে অর্ধেক ছাদ যখন হয়ে যাবে তখন ওরা ঘুগনি খাবে। ওর জন্য রান্নাটা একটুখানি লেট করে দিলাম। তো দেখো আগে হচ্ছে এই সাইডে সব কিছু মানে কড়াইটা অনেক কদিন ধরে জাল দেওয়া হয় না, ওর জন্য কড়াইটাতে মানে জলটা দিয়ে একটু কতক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেবে। আর এগুলো কিন্তু কড়াইগুলো কিন্তু আমাদের বাড়িতে, আর বাসন কুসন কিন্তু কিছুই আনা হয়নি, আর যা কিছু আছে সব কিছু বাড়ির জিনিস নিয়েই করা হবে। আর রাঁধুনি যাকে বলা হয়েছিল সে মামিটার খুবই অসুবিধা, শরীরটা খুবই অসুস্থ, তো সে গেছে ডাক্তারের কাছে, আসতে পারবে না। ওর জন্য রান্নার ডিসিশন আমি আর বৌদি দুজনাই নিলাম যে দুজনা মিলেমিশে রান্না করে নেব, যা হয় সব কিছু ভগবানের ইচ্ছায়। তো ওর জন্য আমি দেখো আগে চায়ের জল বসিয়ে দেবো, কারণ ওনারা বললো চা মুড়ি খাবে, তো ওর জন্য আমি তার আগে চাটা করে দিয়ে নিই, তারপরে বাকি কাজ। আর রান্নার জন্য কিন্তু কাটাকুটি সব কিছু জেঠিমা মা ওরা সব কিছু এগিয়ে দেবে। আর রাত্রে থেকে কিন্তু কালকে রাত্রে কিন্তু অনেক রাত্রে ঘুমানো হয়েছে, মানে ঘুগনি হবে তার জন্য আমি রাত্রেবেলা পেঁয়াজ রসুন আদা সব কিছু মানে গুছিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো রসুনগুলো সব কিছু ছাড়িয়ে রেখেছিলাম, আদার খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সকালবেলা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজ এটা জেনেছিলাম যে সকালবেলা উঠে মানে কাজ ঘুগনি রান্না ঘুগনি মুড়ি খেয়ে কাজ শুরু করবে, আর ঢালাইয়ের কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এর জন্য। তো দেখো এই সাইডে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। তো ডিসিশন একটু চেঞ্জ হয়ে গেল, তো ঘুগনি মুড়ি পরে খাবে। তো বাড়ির লোকজন তো সকাল থেকে কিছু খায়নি, ওর জন্য ভাবলাম তাহলে তাড়াতাড়ি করে নিই, বাড়ির লোকজনও খাবে, ওনারা যখন খাবে খাবে। আমার খুব টেনশন হচ্ছিলো এই কারণে, কারণ অন্য সময় যে কোনো অনুষ্ঠানে রাঁধুনি থাকে, মানে উনি যা যা বলে মানে দায়িত্ব তো সব ওনার হাতে থাকে, আর আমাদের যখন যেটা বলবে এটা কাটাকাটি করে দাও, ওগুলো বাটা করে দাও, ওগুলো মশলা ঠিকঠাক করে দাও, সব কিছু রেডি করে রাখা, মানে উনি যেরকমভাবে মানে রান্নার জিনিসটা পাঁচটা লোক যখন খাবে তখন কিন্তু সেই রান্নাটা একটু অন্যরকমের হয়, একটু টেনশন হয়। আজ বাড়িতে রান্না করলাম যেরকম হলো না হলো না হলো সেরকম একটা আলাদা ব্যাপার। তো বাইরের লোকজন খাবে, রান্নাটা কেমন হলো না হলো সেটা নিয়ে একটা টেনশন থাকে, তো ওইটা নিয়ে ভয় পাচ্ছিলাম। এই প্রথমবার মানে যে কোনো মানে একটা বড় দায়িত্ব নিজের কাঁধে নিতে চলেছি।
আর কারণ আমাদের বাড়ির কাজ, তাই জন্য একটু ভয় ভয় হচ্ছিলো কাকে পাবো না না পাবো হাতের পাশে। আর আমরা মানুষটা যে দুটোই খুব বড় তা কিন্তু নয়, এমনি দেখাই কিন্তু বড়, কিন্তু অতটাও বড় নই যে অত লোকের রান্না করব, কেমন হবে না হবে সেটা নিয়ে একটু মানে ভয় ছিল, কারণ আগে কখনো করিনি এরকমভাবে রান্না। তো বাড়ির রান্নাটুকুনি করেছি। তো যাই হোক, চেষ্টা করছি কী হবে জানি না। তো দেখো চা দিয়ে শুরু, আমার চাটা পুরো রেডি হয়ে গেছে। আর চাটা এখন আমি সব কেটলিতে ঢেলে নিচ্ছি, আর হাঁড়িতে করে চা করে নিয়েছি। তো লোকজন বাড়ির সবাই চা খাবে, আর যারা এসছে, আর যারা ঢালাইয়ের মিস্ত্রিরা ছিল নজনা না দশজনা ছিল ঢালাইয়ের মিস্ত্রি, মানে যারা ঢালাই দেবে তারা। আর এমনি বাড়িতে যারা কাজ করছিল আমাদের বাড়ির মিস্ত্রিগুলো, তারাও এসছে এরকম সাতজনা না আটজনা। তো সবাই মিলে, আর আশেপাশের লোকজন তো বলেছে, তো মোটামুটি অনেকই লোকজন। তো দেখো এদিকে আমার চা দেওয়া হয়ে মানে চাটা রেডি হয়ে গেছে, চা দিতে গেছে সমর। আর এদিকে ঘুগনির জন্য আমি, আর ঘুগনিটা আগে পরে দেখেছো আমি প্রায় মানে ঈদে, এর আগে মেলায়, মানে যে কোনো সময় অনেক ভিডিও আছে দেখতে পাবা যে আমি ঘুগনি রান্না করতে পারি, পারি বলতে অনেক লোকের জন্য ঘুগনি রান্না করেছি, ঘুগনি ঘুগনি রান্না করেও আমি এর আগে বিক্রিও করেছি। তো ওর জন্য ঘুগনিটার দায়িত্বটা আমি নিয়েছিলাম, কারণ ঘুগনিটা রান্না করতে আমি পারবো ওর জন্য। তো ঘুগনিটা আমি রান্না করছি, বৌদি সব কিছু নেড়ে নেড়ে দিচ্ছিলো। তো আইটেম যে কোনো রান্নার একটা মাপ থাকে, সেই মাপটা না জানা থাকলে রান্নাটা মনে হয় হয় না, তো সেটা নিয়ে একটু ভয় ভয় ছিল। তো তো দেখো চেষ্টা করছি। তো মশলাগুলো আমি করে নিয়েছিলাম নিজের হাতে, আলু আলু টালুগুলো সব কিছু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে মশলাগুলো করে নিয়েছি।
না না, কোয়েলকে বলেছো তোমার সবজি খেতে বলেছো না?
মশলাগুলো করে নিয়ে একসঙ্গে রান্না শুরু করে দিয়েছি। কারণ রান্না শুরু করতে শুরু করে দিলে বাইরের কাজে আর হাত দেওয়া যাবে না, একে তো টেনশন, তাতে আবার এত গরম, আবার উনুনের কাছে, মানে সবাই মিলে বেশ একটা চাপে ছিলাম।
হ্যাঁ, কোয়েলকে সবজি খেতে বলেছো। তো তুমি মাংস মাছ সব খেতে পারবা তো, অসুবিধা নেই।
আর ছাদ ঢালাই হচ্ছে বাড়িতে, আর এখন তো মেঘলা দিন, মানে বৃষ্টির দিন, কখন বৃষ্টি নেমে আসে ঠিক নেই, ওইটা নিয়ে একটু ভয় ভয় ছিল।
না না, সিদ্ধ করে তোমার জন্য নিয়ে দিতে হবে। আরে মাংস খেতে পারবে সিদ্ধ করে।
হ্যাঁ, মাংস সেদ্ধ করে খাবে, কি আছে, স্যুপ বানায় খাবে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
ওই আলাদা টেস্ট, কিন্তু ভালো টেস্ট। এমনি যে মশলা মশলা দিয়ে মাংস খেতে তার কোনো মানে আছে? না।
কোয়েল, তাই বলে এরকম মন মরা হয়ে থাকবো না, ওটা আমার মোটেও পছন্দ না।
হ্যাঁ, মন মরা হয়ে রয়েছে কেন? আজকে তোমাদের বাড়ি একটা খুশির দিন, আনন্দ ফুর্তি করবা।
তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দেবো সেদ্ধ মটরগুলো। আমি মটরগুলো কিন্তু আমি সব সেদ্ধ করে ঝুড়িতে ঝরিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। তো দেখো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ওইটা ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো কিন্তু আমি গুটি গুটি করে কেটে নিইনি, আলুগুলো মাঝখান থেকে চিড়ে ওগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর যখন কড়াইতে দিচ্ছি তখন কিন্তু আলুগুলো মানে হাত দিয়ে আলকো মানে আলতো হাতে আলুগুলো জাস্ট মুঠি করে ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, একদম চেপে চেপে একটু ভেঙে ভেঙে দিয়েছি। তো গুটি গুটি করে দিলে আমার কাছে খুব একটা ভালো হয় না, আর অত আলু গুটি গুটি করে সেদ্ধ করা খুব একটা ইয়ে হয় না, তো ওর জন্য আমি একটু ভাঙা ভাঙা করে দিই, এতে আমার কাছে ভালো হয়। আর সাইডে কিন্তু হাঁড়িতে আমি গরম জল করে নিয়েছিলাম, আর সেই গরম জলটাই আমি ঘুগনিতে দিয়ে দিচ্ছি। তো আমাদের তো সেরকমভাবে অভ্যাস নেই বড় খুন্তি নাড়া, তো বৌদি আর পারছিল না, ওর জন্য দাদা আবার একটু নেড়ে দিচ্ছিল।
তো রান্নাটা কিন্তু আমরা সবাই মিলে করেছি। আবার মনে মনে একটা আনন্দ হচ্ছিল যে এত লোকের রান্না আমরা নিজেরা করছি, ছোট ছোট মানুষরা করছি। তো এত বড় দায়িত্ব তো সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তো আজ পাচ্ছি, বেশ ভালোই লাগছে। কারণ মনে সাহসটা বাড়বে যে অন্য কোনো দিন কোথাও বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো নিজেরাও করতে পারবো, এটা হবে খুব ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো। তো আরেকটা জিনিস দেখে খুব ভালো লাগলো, তো এই যে লিফটের মাধ্যমে উপরে যে মশলাগুলো চলে আসছে, কিন্তু এরকমটা কিন্তু আগে দেখিনি। আগে ছাদ ঢালাই দেখেছি, কিন্তু হ্যাঁ মেশিনের মেশিনের মাধ্যমে মশলাটা মাখানো হয়েছে, সেটা কিন্তু ওরা মাথায় করে ছাদে তুলে দিয়েছে, এরকমটা দেখেছি। কিন্তু আজকে যেটা হচ্ছে এটা কিন্তু আমি দেখিনি, এটা দেখেও আমার কাছে খুব ভালো লাগলো। তো এটা তার জন্য আরও তোমাদের সঙ্গে পুরোটা ভালোভাবে দেখালাম, মানে শেয়ার করলাম। তো দেখো এটা কিন্তু পুরো লিফটের মাধ্যমে, মানে কোনো কিছু হাতে কিছু করতে হচ্ছে না, মাথায় করে এনে দিয়ে দিচ্ছে, ওইটা ভেতরে মশলা মাখানো হচ্ছে আর নিয়ে চলে আসছে। আর এটা কিন্তু সরাসরি এই এই কি বলে এটাকে, এই গাড়ির মতন এর মধ্যে ঢেলে দিচ্ছে, আর এটা সরাসরি নিয়ে গিয়ে যে জায়গা দিতে হচ্ছে সে জায়গা দিয়ে দিচ্ছে। আর ছাদটা কিন্তু কেমন হচ্ছে তোমরা কিন্তু পুরোপুরিটা দেখে ভালো করে জানিও। তো সিঁড়িঘরটা কিন্তু প্রায় মাঝখানে দিকটা করে হচ্ছে, আর দু সাইডে সামনের দিকটা একটু ছোট থাকছে আর দু সাইডে বড় লম্বা টাইপের থাকছে। তো পুরোপুরি তোমরা দেখে বলো কেমন লাগছে। আর এইভাবে লিফটের মাধ্যমে কিন্তু ছাদ ঢালাইটা মানুষের কষ্টটাও কম হয় যারা লেবার থাকে, কারণ এই সিঁড়িতে করে ভারী বারবার নিয়ে যাওয়া আসা নামা খুব কষ্টকর হয়। কারণ আমার শ্বশুরবাড়িতে যখন ছাদ ঢালাই হলো তখন দেখেছিলাম মানে এতটা পরিমাণে গরম লাগছে ওদের, তো পাইপে যখন জল দেওয়া হচ্ছিলো, যে জল পাইপটা নিয়ে হড়হড় করে সব জলগুলো মাথায় পাইপটা ধরেই বসে থাকছে কতক্ষণ, দিয়ে সেই ভেজা অবস্থায় গিয়ে আবার কাজ করছে, মানে গরমে ওরা পাগল হয়ে যাচ্ছিলো, পাগলের মতন করছিল। তো এখানে অতটাও কষ্ট হয়নি ওদের। তো দেখতে থাকো। তো এদিকে দেখো আমাদের কিন্তু ঘুগনিটা হয়ে গেছে, তো ঘুগনিটা আমরা দুজনে মিলেই নামিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
দুই বোনের ঘুগনি, দুই বোনের বিরিয়ানি ছিল, দুই বোনের ঘুগনি।
ননদ বৌদির ঘুগনি, ননদ বৌদির ঘুগনি হচ্ছে, কে কে খাবা চলে আসো।
আচ্ছা ঠিক,
কিন্তু যা আওয়াজ হচ্ছে কি শোনা দেবে না।
ননদ বৌদি, ননদ বৌদির ঘুগনি, তাই তো?
হ্যাঁ, ননদ বৌদির ঘুগনি হচ্ছে। ননদ ভেন্ডি চুগনি অস্থির হয়ে গেছে, আমাকে দেখতে পাচ্ছ কি আওয়াজ, একই জায়গায় রয়েছে, বুঝতে পারছো?
এটা হচ্ছে কালারের ডিফারেন্স।
তাহলে কষ্টটা কার হচ্ছে বেশি দেখো।
তো দেখো আমাদের ঘুগনি রান্না হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিচ্ছি ঘুগনি মুড়ি। আর ওনারা তো পরে খাবে, সেটা তোমাদের আগেই বললাম। তো চলো আবার দেখতে থাকো।
সেই সেই
এখন ভালো না লাগলেও কবে সেই ঠিক আছে, সেই তো লাগে।
হুম ভালো না, সেই সেই
তারপরে দেখো এখানে খাওয়া দাওয়ার পরে একটু সবাই রেস্ট নিয়ে যেগুলো মাছ আনা হয়েছিল, মাংস আনা হয়েছিল, সেগুলো সব কিছু ধুয়ে নিচ্ছে। আর মাছ মাংস দুটো এনেছে, যারা ঢালাইয়ের মিস্ত্রি মানে যারা ঢালাই করবে তারা মাংস খাবে না, তারা মাছ খাবে। আর বা গ্রামে অনেক কজন আছে যারা মাংস খায় না, মাছ খাবে। তো মাছটা সবার জন্য, মাংসটাও যে খাবে খাবে, না খাবে না খাবে, তো সেরকমভাবে আনা হয়েছে। আর দেখো এখানে মা জেঠিমা সবাই মিলে সবজি কাটতে বসে গেছে। আর এখানে কিন্তু ওরা সেগুলো ধুয়ে যাচ্ছে, কারণ কলতলায় রোদ চলে এসেছিলো, আবার ছায়া জায়গায় এসে বসেছে। মাছটা ধোয়া হয়ে গেছে, মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে মাংসটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে সব কিছুর মধ্যে একটু হুড়োহুড়ি হলে যেরকম আমাদের সমস্যাটা হয়, দম লেগে যাওয়া, আর হচ্ছে হাত পা মনে হয় যেন কাঁপবে, আর কোমরটা ব্যথা, সেই নিয়েও একটু হাঁটাচলা করতে একটু কষ্ট হচ্ছে, কারণ ভারী জিনিস নামানো ওঠানো একটু অসুবিধা হচ্ছে আমার। তো তো দেখো এখানে মাছ ভাজা শুরু হয়ে গেছে, বৌদি মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর পাশে যে কাজগুলো আছে টুকটাক করে আমি গুছিয়ে নিচ্ছি। তো সে তো বৌদি কিন্তু রান্না বান্না দেখছি বেশ ওস্তাদ, ভাবছি দুজনা মিলে ভাড়ায় চলে যাব, কোথাও যদি ভাড়া হয় তো বলো আমাদের। তো দেখো এই পাশে হচ্ছে আমের চাটনি রান্না করছি আমি। আর আমের চাটনিটা কিন্তু আগে পরে আমি রান্না করেছি, অল্প রান্না করেছি, আজকে আবার একটু বেশি রান্না করছি, জানি না কেমন হবে। আর চেষ্টা করছি আমের প্লাস্টিক চাটনি, মানে আমের জেলে চাটনি যেটা করা হয় সেটা করার চেষ্টা করছি, তো জানি না কেমন হবে, তো চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। আর এখানে কিন্তু তো মাংসটা কষানো হচ্ছে, তো দাদা নাড়ছে, এতটা পরিমাণে মাংস নাড়া সবার দ্বারা সম্ভব না, তো দাদাই হাঁপিয়ে যাচ্ছে, তো আমরা কি করে করবো বলো। তো ওর জন্য বৌদি পারছিল না, দাদা একটু নাড়ছিল। আর বাড়ির রান্না বান্নার যে সবজিগুলো কাটা হয়েছে, সবজি টবজিগুলো কিন্তু সবই আরেকটা পাশের বাড়ি আরেকটা আমাদের ছোট জেঠিমা আছে, সেই জেঠিমা, আমার সেজ জেঠিমা আর আমার মা, তিনজনা মিলে কিন্তু সব সবজি সবজি সব কেটে ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছে। আর আমরা দুজনা শুধু খুন্তি নেড়ে গেছি। এই হয়েছে রান্না। তো আমার মেয়ে অনেকক্ষণ শুয়েছিল, আর একটু রাগ হয়েছে, একটু ফোন ফোন করছিল, কারণ সারাদিনে একটু ফোন দেখা হয়নি। তো দেখো এই দেখো আমার চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটি।
আমি এখন একটু বসে বসে রেস্ট করছি, আমার প্রচন্ড কষ্ট হয়ে গেছে, হাত এই দিক দিয়ে ব্যথা হয়ে গেছে, এই যে এই জায়গাটা মানে খুন্তি ধরে নাড়তে নাড়তে ব্যথা হয়ে গেছে এই জায়গাগুলো, এরকম করতে পারছি না।
ওই ইয়ে করো, ওই খুন্তিটা ধরো, যে ত্রিশূল হাতে নাচে বলে না, করো।
এ ঠিক ওই গানে কিন্তু ভিডিও করা দেবো, ওই যে খুন্তি ধরতে হবো ধরে ত্রিশূল হাতে নাচি ভোলানাথ।
হ্যাঁ।
তো দেখো আবার চলে এসছে ছাদে। তো ছাদটা কিন্তু আমাদের হয়েই এসছে প্রায়। তো সিঁড়ি ঘরের ডান সাইডে এবং বাঁ সাইডে দু সাইডটা হয়ে গেছে, শুধু সামনেটুকুনি বাকি আছে। তো কাজ প্রায় এগিয়ে এসছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো দেখতে থাকো।
বলতে হবে না, পরে ভয়েস কভার করতে হবে, ভয়েস ওভার করতে হবে।
সবই বয়স একটু টেস্ট করে দেখো গা কেমন হয়েছে।
আহা হা আহা হা রে, এবারে কমলা লেবুর মতো চেহারা শুকিয়ে শুকিয়ে আবার কিশমিশের মতো হয়ে গেছে গো।
তো খুলে তো খাইতো, আবার স্বাদ দিতে হবে। দে চিকন চিকন নে, তুই এই পিসটা নে, ভালো শোন নাও।
আর আমাদের বাড়ির রান্না রাঁধুনি নির্দিষ্ট নয়, যে খুন্তি ধরবে সবাই রাঁধুনি। তো দেখো এর মধ্যে বাড়ির জামাই কিন্তু রাঁধুনি হয়ে গেল। আর সবাই মিলেমিশে রান্নাটা করেছি। রান্না হয়েছে আজকে মাছের মাথা দিয়ে মুসুর ডাল, মাছের মাথা দিয়ে একটা সবজি মানে পুঁই ডাঁটা কুমড়ো এসব দিয়ে একটা সবজি, আর মাছের ঝোল, মাংস, সাথে চাটনি, মিষ্টি এসব যা থাকে তাই। তো রান্নাবান্না কিন্তু আমাদের সব কিছু শেষ মুহূর্ত, আর জিনিসপত্র সব গোছানো চলছে। আর যারা ঢালাইয়ের মিস্ত্রি এসেছিলো তাদের খেতে দেওয়ার জন্য সবাই খুব তাড়াহুড়ো করছিল। আর বাবু ফোনটা নিয়ে কোথায় চলে গেছিলো জানি না, ও কার্টুন দেখছিলো, তার জন্য সেটা ভিডিও করা হয়নি। আর আমাদের বাড়ির মিস্ত্রি যারা ছিল তাদেরকে সব খেতে দেওয়া হচ্ছে, তারা খাচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তো দেখো ভিডিওটা শেষ করা হয়নি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে কিন্তু আর পরের ভিডিওর সঙ্গে। তার আগে কিন্তু তোমরা জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। টাটা।